আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আপনাদের মাঝে খুবই উন্নত মানের একটি মিঠা জাতীয় মাছের কথা বলতে চাচ্ছি। যে মাছগুলি এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুলশা মাছের পোনা। গুলশা মাছের পোনা আপনারা অনেকে চাষ করেছেন বা চাষ করতে চাচ্ছেন। এখন আপনারা কালচার হিসেবে মাছ চাষ করেছেন, কিন্তু এই মাছটি এখন কিভাবে চাষ করবেন? এই মাছটি একক চাষে এবং মিশ্র চাষে ভালো ফলন পাওয়া যায়, কেননা বাজারে এটি বেশ চাহিদা রয়েছে এবং খাদ্য কম লাগে বিধায় গুলশা মাছ চাষ করা বেশ সহজ এবং বাজারে বেশ ভালো মুনাফা অর্জন করা যায় এই মাছটি চাষ করে। অনেক বাঙালিরা পছন্দ করেন এই মাছগুলো, কেননা এই মাছগুলো একসময় প্রাকৃতিক জলাশয়, খাল বিল, নদী নালা, হাওর অঞ্চলে জেলেদের জালে জড়া পড়তো, কিন্তু এখন এই মাছগুলো বিলুপ্ত হওয়ার পথে, কিন্তু এই মাছগুলো এখন বেশি আর ধরা পড়ে না। এখন এই মাছগুলো পুকুরে চাষ করা যায়। আপনারা এই মাছগুলোকে পুকুরে চাষ করতে পারবেন। এই মাছের ওয়েট খুব সুন্দর হয়, ওজনও বেশ ভালো হয় এবং দেখতেও খুব সুন্দর দেখা যায়। রংটি বাদামি দেখা যায়, সোনালি কালারই দেখা যায় বলে চকচকে লাগে বলে অনেক পছন্দ লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও বেশ সুস্বাদু। এই জন্য আপনারা এই মাছটি চাষ করতে পারবেন। কেননা বাংলাদেশে মাছ চাষ পছন্দ করে না এমন মাছ পাওয়া যাবে না, কেননা প্রত্যেক বাঙালিরাই মাছ পছন্দ করে থাকেন। দর্শক, আপনারা যারা মাছ চাষ করেন সবসময় আপনারা চোখ কান খোলা রাখতে হবে। মাছ কিন্তু পুকুরে মারা যেতে শুরু করে। পুকুর প্রস্তুতি না হওয়ার কিছু টিপস রয়েছে, কীভাবে পুকুর প্রস্তুত করবেন সেই বিষয়ে কিছু টিপস রয়েছে এবং সঠিক পরামর্শ রয়েছে। আমাদের কাছ থেকে আপনারা সঠিক পরামর্শ নিয়ে মাছ চাষ করতে পারেন, কেননা আমরা সারা বাংলাদেশেই মাশাআল্লাহ অনেক সাপ্লাই দিয়েছি। আশা করি আপনাদের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে আপনারা মাছ চাষ করতে পারবেন, কেননা আমরা ফোনের মাধ্যমে অনেক চাষি ভাইদেরকে পরামর্শ দিয়ে হেল্প করে থাকি। অনেক মাছ চাষি ভাইয়েরা মাছ চাষ করে থাকেন, বিভিন্ন মাছ একত্রে চাষ করে থাকেন, মিশ্র চাষ করে থাকেন, একক চাষ করে থাকেন এবং আমরা দিচ্ছি ক্যাটফিশ এবং কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা। এই যে দেখছেন পোনাগুলো, এইগুলো ভালো উন্নত মানের বুট মাছ থেকে উৎপাদিত গুলশা মাছের পোনা। গুলশা মাছ খেতে যেমন সুস্বাদু, চাষ করাও বেশ সহজ, খাদ্য কম লাগে, তাই এই মাছগুলোকে অনেক চাষি ভাইরা চাষ করতে স্বেচ্ছাবোধ পছন্দ করেন। দর্শক, আপনারা যারা গুলশা মাছের পোনা কালচারের জন্য চাষ করতে চাচ্ছেন, তাদের পুকুর প্রস্তুতি কিভাবে করতে হবে, কিভাবে মাছ ছাড়বেন, কতগুলো পোনা মজুত করবেন সে সম্পর্কে এই ভিডিওতে বলা সম্ভব নয়। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মাছের পোনা আপনাদের যে করে কিছু পরিমাণ লাগে সেই পরিমাণেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কেননা আমরা দিচ্ছি উন্নত মানের মাছের পোনা ছাড়াও ক্যাটফিশ এবং কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা। কিভাবে সহজ টিপস নিয়ে আপনারা মাছ চাষ করতে পারবেন সেই বিষয়ে আমাদের কাছ থেকে জেনে নেবেন। কেননা আমরা সারা বাংলাদেশেই মাছের ডেলিভারি এবং মাছ কীভাবে চাষ করা যায়, কিভাবে আপনারা চাষ করলে ভালো মুনাফা আয় করতে পারবেন সেই বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। দর্শক, আপনাদের যাদের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, এক একজনের জেলার এক একজনের ভাষা এক এক রকম, তাই আমার এই ভাষা দিয়ে আপনাদেরকে বোঝানো সম্ভব নয়। আমাদের ভাষাগুলো বুঝতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করতে হবে, কেননা আপনাদের ভাষা অনুযায়ী কথা বলতে গেলে, সে সম্পর্কে আপনাদের বোঝাতে গেলে আমাদের এক একটা এক একটা ধরন নিয়ে কথা বলতে হবে। দর্শক, আপনারা যারা এই মাছটি পোনা দেখলেন, যাদের পছন্দ হয়েছে, যারা এই মাছটি চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে ভালো উন্নত মানের গুলশা মাছের পোনা ছাড়াও বাংলাদেশের ক্যাটফিশ এবং কার্প জাতীয় সকল ধরনের প্রজাতির মাছের পোনা আমরা উৎপাদন এবং নার্সিং করে থাকি। দর্শক, আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনা ছাড়াও অন্যান্য পরামর্শের জন্য ফোন দিতে পারেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।